তুমি যদি ভাবো যে মানুষের উপকার করবে, তাহলে দেখবে যে কেউ না কেউ তোমার পেছনে লেগে যাবে, কারণ তোমাকে উপকার করতে দেবে না, তুমি যত চেষ্টা করো না কেন। আর এই ভিডিওটি মন দিয়ে শুনবে এবং কথাগুলো বাস্তবের সাথে মিল আছে কি না অবশ্যই জানাবে। ধরো কোনো একটা মানুষ বিপদে পড়েছে, তুমি তাকে বিপদ থেকে উদ্ধার করে দিলে, মানুষে তোমার খুব নাম করবে যে না ছেলেটা খুবই ভালো, যে উপকার করছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, সব কিছু ঠিক আছে। তারপরে তুমি যদি কোনো মানুষের জন্য কোনো একটা উপকারীমূলক একটা কাজের জন্য মানে প্রস্তুতি নিচ্ছ, যেমন সমাজসেবামূলক যেসব কাজগুলো হয়, ঠিক তেমনই আমরা ডাক্তার নিয়ে এসেছিলাম নেপাল থেকে, এবং নেপাল থেকে ডাক্তার এসেছে, তাদের ফিস রেখেছিলাম আমরা মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু ডাক্তার এসেছিলো অনেক, মোটামুটি তিন চারটে ডাক্তার এসেছিলো। তো ওনাদের আর একটা মানে একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে যে যদি কারো চোখের অপারেশন হয়, তো যদি খরচ হয় দশ হাজার টাকা, তো লাগবে পাঁচ হাজার টাকা, এবং হাজার টাকার মধ্যে সমস্ত খাওয়া দাওয়া, রুম ভাড়া, মানে যাতায়াত সব কিছু ওনারাই বহন করবে। তো এর আগে একটা ক্যাম্প করেছিলাম আমাদের খয়রামারিতে, তো সেখানে অনেক লোক হয়েছিল এবং তাদের রেজাল্ট পেয়েছি খুবই ভালো, যে উনি মানে চোখের ডাক্তার হিসাবে নেপালের ডাক্তার তো সবচাইতে সেরা সবাই বলে, তার কারণ এখানেও যে ওনারা ট্রিটমেন্ট করেছে খুবই ভালো ট্রিটমেন্ট করেছে। তো আগের বার আমরা পঞ্চাশ টাকা ফিস করেছিলাম, এবার ভেবেছি যে সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে চোখ এবং কান দুটোই দেখানো হবে আমাদের খয়রামারিতে। ডেটটা যদিও এখনও নির্ধারণ করিনি, তবে এ মাসের এগারো থেকে বারো তারিখ এই দুদিনের মধ্যেই আমরা যে কোনো একটা ডেট বেছে নেব এবং তোমাদেরকে জানিয়ে দেব। আর বিশেষ করে সাগরপাড়া থানা বা কেউ যদি মানে বিশেষ করে আমার বাড়ি খয়রামারি, খয়রামারি থেকে তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে যদি কেউ মানে আপ ডাউন তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে যদি তোমরা কেউ ফ্রিতে ক্যাম্প করতে চাও, যে সমস্ত বন্ধু যে তোমরা ক্লাব থেকে বা তোমাদের একটা ফান্ড আছে যে যে সমস্ত সমাজসেবা কাজগুলো হয়, তোমরা যদি কেউ চাও যে এভাবে ক্যাম্প করাবে বা সাধারণ মানুষের পাশে দাঁড়াবে, যা ফ্রিতে ডাক্তার দেখানো হবে সাধারণ মানুষের চোখ এবং কান, যদি তোমরা চাও অবশ্যই আমার সঙ্গে কথা বলো, আমি তোমাদেরকে ডাক্তার দেবো এবং তুমি সাধারণ মানুষের পাশে দাঁড়াও। তো যদি কেউ চোখ এবং কান দেখাতে চাও অবশ্যই দশ কি বারো তারিখ, মানে এগারো কি বারো তারিখ আমরা একটা ডেট নির্ধারণ করব, অবশ্যই জানিয়ে দেবো। এবং এখানে যদি কারো চোখের অপারেশন হয়, যদি খরচ হয় দশ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা, মানে যা খরচ হবে তার হাফ টাকায় তোমার অপারেশন সম্পূর্ণ করা হবে। সেটা হবে নেপালে, যেতে হবে।
আর তাছাড়া এখানে কোনো ডাক্তারের ফিজ বা কোনো কিছু লাগবে না। এবং তোমার কোনো আধার কার্ড বা কোনো স্বাস্থ্যসাথী কার্ড, মানে অ্যাকচুয়ালি যেসব কার্ডগুলো হয় যে যেখান থেকে অপারেশন হয়, সেই সব কার্ডের কোনো প্রয়োজন নাই। কারণ মানুষ জানে যে স্বাস্থ্যসাথী কার্ড থেকে নাকি অপারেশন বিনামূল্যে হয়। হ্যাঁ, এটা বাস্তব। কিন্তু আমাদের এখানে কোনো অপারেশনের জন্য স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহারযোগ্য না, কারণ আমরা স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করি না। তার কারণ মানুষকে ফ্রি বলে ডেকে নিয়ে এসে একটা অপারেশন করব, করার পরে ডাক্তারে ডাক্তাররা স্বাস্থ্যসাথী কার্ড চাইবে, একদম সেটা না। আমরা একদম ফ্রি চিকিৎসার জন্য ডাক্তার নিয়ে আসছি নেপাল থেকে। যাদের চোখের এবং কানের সমস্যা আছে অবশ্যই দেখিয়ে নেবেন। এবং আশেপাশে যদি কোনো বয়স্ক কেউ থাকে বা যদি তার অপারেশন হয় তো এখানে হাফ খরচ অপারেশন করানো হবে। আর যদি কেউ চোখে কম দেখো বা কোনো সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই দেখে যাবে, তার কারণ টাকা লাগছে না, একদম ফ্রিতে তুমি দেখে যেতে পারো। তো সবাই এটা ভেবো না যে টাকা লাগছে না বলে যে একদম অবহেলা করবে, যে ডাক্তার ভালো না বা হ্যান ত্যান। যদি নেপাল থেকে ডাক্তারই হয় সে তো ফ্রিতে ডাক্তার দেখবে না বা হ্যান ত্যান, যদি এমনটা কিছু ভেবে থাকো সম্পূর্ণ ভুল ভাববে। আর ওনারা যে অরিজিনালি ডাক্তার, যদি কেউ অবিশ্বাস করে যে না ডাক্তার না, কারণ নেপাল থেকে ডাক্তার আসবে ফ্রিতে চিকিৎসা করবে, যদি এমনটা কেউ ভেবে থাকো খুব ভুল ভাববে। ওদের ডক্টরের সার্টিফিকেট বা হ্যান ত্যান কোনো কিছু দেখার থাকলে তুমি অবশ্যই নিজে এসে দেখে যেতে পারো। আর যদি কেউ কানে কম শুনে বা চোখে কম দেখে বা অপারেশন কোনো কিছু হলে অবশ্যই তোমরা দেখে যাবে, কারণ এটা একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগছে না। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবে যাতে গরিব অসহায় মানুষ ওরা অন্তত এসে দেখে যেতে পারে, বা তুমি তাদেরকে বলে দেবে যে যাতে এখানে ফ্রি চিকিৎসা হচ্ছে, অবশ্যই জানে তারা দেখে। আর যারা ক্যাম্প করতে ইচ্ছুক একদম সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগে না, ক্যাম্প করতে যারা ইচ্ছুক তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের সঙ্গে ওদের কন্ট্যাক্ট করে দেবো এবং তোমাদের ওখানেও সে ডাক্তার নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবো। সাধারণ মানুষের পাশে দাঁড়াবার সময় এই বয়সটায়, সবসময় সময় পাওয়া যায় না যে সাধারণ মানুষের পাশে দাঁড়াবো। তাই এখন তোমাদেরও সময় এসেছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াও। আমি এটাই বলবো, যাতে গরিব অসহায় মানুষ ওরাও মাথা তুলে বাঁচতে পারে। তো যাই হোক, ভিডিওটা এখানে সম্পূর্ণ করলাম। সবাই শেয়ার করে দেবে এবং তোমার বাড়ির আশেপাশে যদি কোনো গরিব অসহায় মানুষ থাকে তাদেরকে বলে দেবে। আমি ঠিকানাটা আবার ভিডিওতে একটা জানিয়ে দেবো, অবশ্যই এসে দেখে যেতে বলবে।